নমস্কার বন্ধুরা, Ratnar aabul tabul ranna ghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মিষ্টি দইয়ের একটা রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটা। প্রথমে আমি এক লিটার গায়ের দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি। যদি গায়ের দুধ না থাকে তাহলে আপনারা গুঁড়া দুধ দিয়েও এই মিষ্টি দইয়ের রেসিপিটা করতে পারেন। তো প্রথমে আমি দুধটাকে নেড়ে চেড়ে ভালো করে একটা জাল করে নিচ্ছি। বলক উঠতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আপনারা সাইডের সরগুলোকে আবার দুধের মধ্যে মিশিয়ে দুধটাকে ভালো করে জাল করে নেবেন। জাল করতে করতে দুধটাকে আমি আধা লিটার করে নেব মোটামুটি। আর নাড়াচাড়া কন্টিনিউ করে সাইডের সরগুলোকে দুধের মধ্যে মিশিয়ে নেড়ে চেড়ে যতক্ষণ না আধা লিটার হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিতে হবে। জাল করতে করতে মোটামুটি দুধটা একটু ঘন হয়েছে। এই পর্যায়ে আমি বাটির মধ্যে একটু দুধ উঠিয়ে নিচ্ছি। এই দুধটা আমি সাইডে রেখে দেব। তারপর নাড়াচাড়া করে আরও একটু ভালো করে জাল করে নিতে হবে দশ পনেরো মিনিটের মতন। যতক্ষণ না পর্যন্ত আধা লিটার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়েচেড়ে জাল করে নেব। এইভাবে সরগুলোকে বারবার মিশিয়ে দিতে হবে দুধের মধ্যে। আর এই দিকে যে আমি দুধটা উঠিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি দুই চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ মেশালে দইয়ের স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায় আর দুধটাও অনেকটা ঘন হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এইভাবে নেড়েচেড়ে এবার আমি দুধটাকে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে আরও জাল করে নেব। এখনও আধা লিটার হয়নি। আধা লিটার হওয়ার মতো যখন হয়ে যাবে মোটামুটি তখন আমি আর জাল করব না, কিন্তু নাড়াচাড়া কন্টিনিউ করতেই হবে। খানিকক্ষণ জাল করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের মতো দেবেন, যে যেই রকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুসারে চিনিটা অ্যাড করে তারপর নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। চিনিটা মেশানোর পর দুধটা পাতলা হয়ে যাবে, তার জন্য আরও খানিকক্ষণ জাল করে নিতে হবে। মোটামুটি এবার আমার দুধটা শুকিয়ে গেছে, এক সাইডে রেখে এবার ক্যারামেল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ জল। চায়ের চামচে এক চামচ জল দিয়ে এইবার চিনিটাকে একদমই নাড়াচাড়া করতে যাবেন না, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে লাল হয়ে যাচ্ছে ততক্ষণ একদমই নাড়াচাড়া করা যাবে না।
এখন চিনিটা গলে গেছে, কিন্তু লাল কালারটা এখনও আসেনি, তার জন্য এখনও নাড়াচাড়া করা যাবে না। এইবার লাল হয়ে গেছে, এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে আরও একটু লাল করে নিতে হবে। এই রকম কালার আসার পর এবার সামান্য দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে ক্যারামেলটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইবার বাকি দুধটাকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে ক্যারামেলটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন এবার দুধের কালারটা অনেকটাই লাল হয়ে গেছে। আপনারা যদি আরও লাল করতে চান তাহলে চিনিটাকে আরও একটু জাল করে নেবেন, মানে ক্যারামেলটাকে আরও একটু জাল করে নেবেন। মোটামুটি ভালোই লাল হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে ঠান্ডা হতে দেব। দুধটা কতটুকু ঠান্ডা হয়েছে একটা আঙ্গুল চুবিয়ে চেক করে নিতে হবে। আঙ্গুল চুবিয়ে আঙ্গুলটা যদি গরমটা সহ্য হয় তাহলে বুঝে নিতে হবে ঠিক ঠান্ডা হয়েছে। আর এই পর্যায়ে দই মিশিয়ে দিতে হবে। দইটাকে আমি আগেই জল ঝরিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এবার দইটাকে আমি মিশিয়ে দিচ্ছি, টক দই। নেড়ে চেড়ে ভালো করে দইটাকে মিশিয়ে দিতে হবে। এক দুই মিনিট নেড়ে চেড়ে মেশানোর পর ভালো করে দইটা মিশে গেছে। এবার আমি একটা মাটির পাত্রে নিয়ে নেব। প্রথমে আমি মাটির পাত্রটা নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এইরকম একটা পাত্র নিয়েছি পাঁচশো গ্রামের। এর মধ্যে এখন আমি দইটাকে নিয়ে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় এই পাত্রটার মধ্যে নিয়ে নিতে হবে। সবটুকু দুধ এর মধ্যে নেওয়ার পর এবার একটা কাগজ দিয়ে মুখটা টাইট করে বন্ধ করে দিতে হবে রাবার দিয়ে। আমি একটা কাগজ দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি। এবার সারা রাত রেখে দেব, পরদিন সকালে দেখব। পরদিন সকালে দেখে নিচ্ছি বন্ধুরা কীরকম হয়েছে আমার দইটা। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঘন, হাঁড়ি থেকে পড়ছেই না। রেডি হয়ে গেছে আমার মিষ্টি দইয়ের রেসিপি। দেখুন খুব সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।